নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা খারিফ শস্যের ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু পাঠানোর কাজ শুরু হয়ে গেল ইতিমধ্যে। আপনার টাকা ঢুকলো কিনা কিভাবে চেক করবেন এই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে যদি বন্ধুরা ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, বাংলা শস্য বীমার যারা যোগ্য উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু সেই ক্ষতিপূরণের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো এখানে কারা কারা পাবেন, কিভাবে টাকাটা পাচ্ছেন, কত টাকা করে পাচ্ছেন সেটাই কিন্তু আমরা দেখাবো। যে বাংলা শস্য বীমা যোজনার অনাবৃষ্টি ও অতিবৃষ্টি ও ভিজিবির ছাড়া জলে ক্ষতিগ্রস্তের যে ফসলের ক্ষতিপূরণের টাকা আজকে কিন্তু দেওয়া শুরু করলো। জমির পরিমাণ অনুযায়ী কিন্তু ক্ষতিপূরণের টাকা দিচ্ছে। মূলত ধান চাষের ক্ষতিপূরণের টাকা কিন্তু দেওয়া হচ্ছে এবং খারিফ শস্যের যে ক্ষতিপূরণ 2024-এ খারিফ চাষের আগে কিন্তু বৃষ্টি প্রায় হচ্ছিল না বলেই চলে। তাই অনাবৃষ্টির কারণে চাষিরা ফসল রোপণের সমস্যায় পড়েছিলেন। তারপর বৃষ্টি শুরু হতেই যদিও চাষ রোপণ সম্ভব হয়েছিল, কিন্তু বাদে বাদে অতিবৃষ্টি হয়, তারপরে তৈরি হয় বন্যা পরিস্থিতি। সবশেষে ভিজিবির ছাড়া জলে কিন্তু জমির ধান ভেসে যায়। কোনো কোনো এলাকায় জমিতে ধানের কোনো চিহ্নই ছিল না। তো সেই এলাকার যে কৃষকরা রয়েছেন বা যাদের কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় রয়েছেন, যাদের বাজাজ অ্যালায়েন্সের তরফ থেকে এই ক্রপ ইন্স্যুরেন্স করানো হয়েছে ফসলের, তাদের কিন্তু সেই টাকা দিচ্ছে। প্রত্যেক কৃষককে কিন্তু দেওয়া হচ্ছে না। যে যে কৃষকরা যোগ্য উপভোক্তা রয়েছেন বা যাদের এখানে এই প্রকল্পের নাম রয়েছে, তো যাদের ফসলের ক্রপ ইন্স্যুরেন্স করানো রয়েছে বাজাজ অ্যালায়েন্স থেকে, তো তাদেরকে কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। তো কত টাকা করে পাবেন দেখুন, কিভাবে চেক করবেন। তো এখানে চেক করার জন্য প্রথমে বন্ধুরা আপনাদের কি করতে হবে, বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে। এখানে ফার্মার আইডিতে আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই নাম্বারটি দিলেই এবং অ্যান্সার the simple কোশ্চেনে এখানে ক্যালকুলেশন করে বসে দিয়ে সার্চে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনি কত টাকা পেতে পারেন ইন্স্যুরেন্সের বা ফসলের ক্ষতিপূরণের। সেই টাকাটা কিন্তু আপনাদের এখানে ক্লেম করতে পারবেন বা দেখতে পারবেন, ঠিক আছে। এবং আপনারা যদি ভাবেন যে আপনি অ্যাপের মাধ্যমে দেখবেন, তাহলে কিন্তু আপনারা অ্যাপের মাধ্যমেও দেখতে পারেন। গুগল প্লে স্টোরে যাবেন, ফার্মিত্রা বলে একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপটিকে ডাউনলোড করবেন। এটা কিন্তু বাজাজ অ্যালায়েন্স কোম্পানির। তো এই অ্যাপটাকে ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু অ্যাপটি এমন উইন্ডোজ চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পর নিচে দেখবেন ক্লেম সেকশন বলে একটি অপশন থাকবে বন্ধুরা, সেই ক্লেম সেকশনে ক্লিক করবেন। তারপরে কিন্তু আবার নতুন একটি পেজ ওপেন হবে অ্যাপের মধ্যে এবং এখানে দেখাবে ফসল বীমা অ্যাপ্লিকেশন অবস্থা যাচাই করুন। এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আবার এমন কিন্তু অপশন চলে আসবে যেটা আমরা এই মুহূর্তে কম্পিউটারে দেখতে পাচ্ছি। দেখুন, যারা কম্পিউটারে বা গুগল ক্রোম ব্রাউজারে দেখতে চাইছেন তাদের কিন্তু এমন আসবে এবং যারা অ্যাপের মাধ্যমে দেখতে চাইছেন তাদের কিন্তু এমন আসবে, ঠিক আছে। সেম কিন্তু পেজ, শুধু জাস্ট ফ্রেমটি আলাদা, ঠিক আছে। তো যেহেতু এটা মোবাইল, তার জন্য এখানে মোবাইলের মধ্যে এই ফ্রেমের মধ্যে দেখানো হচ্ছে। এখানে ফার্মার আইডি দিয়ে দিবেন, আপনার ভোটার নাম্বার, তারপর ক্যালকুলেশনটি একটি ক্যাপচার করে বসে সার্চে ক্লিক করবেন। আপনাদের কিন্তু ক্লেম স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনারা কত টাকা পর্যন্ত পেতে পারেন এই Bangla Shasya Bima ফসলের ক্ষতিপূরণের, ঠিক আছে? তো সম্পূর্ণ কিন্তু বিস্তারিত এইভাবেই দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কাদের কাদের দেওয়া হবে এবং যাদের জমি বেশি থাকবে বা যাদের জমির পরিমাণে বেশি ক্ষতি হবে তাদের কিন্তু বেশি টাকা মিলবে এবং যাদের কম ক্ষতি হবে তারা কিন্তু কম পাবে। প্রত্যেক কৃষকরা কিন্তু এখানে টাকা পাবে না বন্ধুরা। আপনারা যদি ভাবেন যে প্রত্যেক কৃষকই পাচ্ছেন এখানে টাকা, এখানে কিন্তু প্রত্যেক কৃষক পাচ্ছে না। যে যে কৃষকরা এই বাংলা শস্য বীমায় আবেদন করেছে এবং সেই কৃষকদের কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে।